আমাদের সমাজের অনেকের নাম আব্দুর রহমান রাখে, অনেকের নাম আব্দুর রহিম রাখে, কিন্তু সমাজের মানুষ তাদেরকে কি বলে?
গুরুত্ব বিষয় হলো, আমাদের সমাজের অনেকের নাম আব্দুর রহমান রাখে, অনেকের নাম আব্দুর রহিম রাখে, কিন্তু সমাজের মানুষ তাদেরকে কি বলে?
রহমান বলে।
রহমান বলে।
সমাজের মানুষ তাদেরকে কি বলে?
সমাজের মানুষ তাদেরকে কি বলে?
রহিম বলে।
রহিম বলে।
সমাজের মানুষ বলে কুদ্দুস, সমাজের মানুষ বলে মালিক, সমাজের মানুষ কি বলে?
সমাজের মানুষ বলে কুদ্দুস, সমাজের মানুষ বলে মালিক, সমাজের মানুষ কি বলে?
সমাজের মানুষ বলে সাত্তার, সমাজের মানুষ কি বলে?
সমাজের মানুষ বলে সত্তার, সমাজের মানুষ কি বলে?
মান্নান।
মান্নান।
মান্নান কে?
মান্নান কে?
মান্না তো ছেলে।
মান্না তো ছেলে।
মান্নান কে? মান্নান আপনার ছেলে।
মান্নান কে? মান্নান আপনার ছেলে।
রহমান কে? রহমান আপনার ছেলে।
রহমান কে? রহমান আপনার ছেলে।
রহিম কে? রহিম আপনার ছেলে।
রহিম কে? রহিম আপনার ছেলে।
তো আপনি বাবা হিসেবে নাম রেখেছেন, তো মানুষকে বলতে পারেন না যে রহমান বলা যাবে না, আব্দুর রহমান বলতে হবে?
আপনি বাবা হিসেবে নাম রেখেছেন, মানুষকে বলতে পারেন না যে রহমান বলা যাবে না, আব্দুর রহমান বলতে হবে।
রহমান আপনার ছেলে, কথা বুঝেন না আপনি?
রহমান আপনার ছেলে, কথা বুঝেন না আপনি?
রহমান তো আপনার ছেলে না, রহমান হলেন আল্লাহ।
রহমান তো আপনার ছেলে না, রহমান হলেন আল্লাহ।
আপনার ছেলের নাম আব্দুর রহমান, তো আপনি বলেন না কেন?
আপনার ছেলের নাম আব্দুর রহমান, তো আপনি বলেন না কেন?
আপনার ছেলেকে আপনার সামনে রহমান বলে ডাকে,
আপনার ছেলেকে আপনার সামনে রহমান বলে ডাকে,
আপনার ছেলেকে মানুষ রহিম বলে ডাকে, আপনার ছেলেকে মানুষ মান্নান বলে ডাকে, আপনার ছেলেকে মানুষ হাকিম বলে ডাকে।
আপনার ছেলেকে মানুষ রহিম বলে ডাকে, আপনার ছেলেকে মানুষ মান্নান বলে ডাকে, আপনার ছেলেকে মানুষ হাকিম বলে ডাকে।
তো নাম রেখেছেন হাকিম, তো আপনার আব্দুল হাকিম, তো আপনি মানুষকে বলবেন না যে আমার ছেলেকে আব্দুল হাকিম বলতে হবে?
তো নাম রেখেছেন হাকিম, তো আপনার আব্দুল হাকিম, তো আপনি মানুষকে বলবেন না যে আমার ছেলেকে আব্দুল হাকিম বলতে হবে?
আপনি বলবেন না যে আমার ছেলেকে আব্দুর রহমান বলতে হবে?
আপনি বলবেন না যে আমার ছেলেকে আব্দুর রহমান বলতে হবে, এটা বলতে হবে।
এটা বলতে হবে। আল্লাহর প্রিয় নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম আপনি রেখেছেন, খুব ভালো কথা, কিন্তু মানুষকে বলতে হবে আব্দুর রহমান, মানুষকে বলতে হবে আব্দুর রহিম।
আল্লাহর প্রিয় নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম আপনি রেখেছেন, খুব ভালো কথা, কিন্তু মানুষকে বলতে হবে আব্দুর রহমান, মানুষকে বলতে হবে আব্দুর রহিম।
অনেকের নাম থাকে রাব্বি। এ রাব্বি কে?
অনেকের নাম থাকে রাব্বি।
রব্বি কে?
রাব্বি কে? রব্বি কে?
রব্বি আপনার ছেলে, রব্বি আপনার ভাই।
রব্বি আপনার ছেলে, রব্বি আপনার ভাই।
রব্বি মানে হে আমার রব, হে আমার প্রভু।
রব্বি মানে হে আমার রব, হে আমার প্রভু।
তাহলে আপনার ছেলে আপনার প্রভু, তাহলে কি বলতে হবে?
তাহলে আপনার ছেলে আপনার প্রভু, তাহলে কি বলতে হবে?
গোলাম রব্বি, রবের গোলাম।
গোলাম রব্বি, রবের গোলাম।
গোলাম রাসূল আবার রাখা যাবে না।
গোলাম রাসূল আবার রাখা যাবে না।
কথা বুঝতে পারেন নাই? গোলাম নবী নাম রাখে না অনেকে, গোলাম নবী নাম রাখা যাবে না, গোলাম রাসূল রাখা যাবে না।
কথা বুঝতে পারেন নাই? গোলাম নবী নাম রাখে না অনেকে, গোলাম নবী নাম রাখা যাবে না, গোলাম রাসূল রাখা যাবে না।
যাদের নাম গোলাম রব্বি এটা ঠিক আছে, কিন্তু গোলাম কেউ রাসূলের হতে পারে না।
যাদের নাম গোলাম রব্বি, এটা ঠিক আছে, কিন্তু গোলাম কেউ রাসূলের হতে পারে না।
রাসূলের গোলাম এটা বলা যাবে না।
রাসূলের গোলাম এটা বলা যাবে না।
গোলাম অর্থাৎ নবীর গোলাম যাদের নাম আছে, নাম পরিবর্তন করতে হবে, বলতে হবে কি?
গোলাম অর্থাৎ নবীর গোলাম যাদের নাম আছে, নাম হবে, বলতে হবে কি?
গোলাম রাব্বি, এ রবের গোলাম, এ নবীর গোলাম না।
গোলাম রাব্বি, এ রবের গোলাম, এ নবীর গোলাম না।
কথা বুঝতে পেরেছেন? বলতে হবে আব্দুর রহমান, রহমানের বান্দা।
কথা বুঝতে পেরেছেন? বলতে হবে আব্দুর রহমান, রহমানের বান্দা।
বলতে হবে আব্দুর রহিম, রহিমের বান্দা।
বলতে হবে আব্দুর রহিম, রহিমের বান্দা।
বলতে হবে আব্দুল হাকিম, হাকিমের বান্দা।
বলতে হবে আব্দুল হাকিম, হাকিমের বান্দা।
বলতে হবে আব্দুল মান্নান, অর্থাৎ মান্নানের বান্দা।
বলতে হবে আব্দুল মান্নান, অর্থাৎ মান্নানের বান্দা।
এই বিষয়গুলো কিন্তু অনেক জটিল, যদি আপনি বুঝতে পারেন তাহলে সহজ, আর যদি না বুঝেন তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
এই বিষয়গুলো কিন্তু অনেক জটিল, যদি আপনি বুঝতে পারেন তাহলে সহজ, আর যদি না বুঝেন তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সুতরাং সতর্ক হতে হবে।